হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় পিসি শ্বশুরের বোন, সে যে আমার ছোট বোন, তাই তো পিসি?
আমার ছোট আছে, ছোট না, হ্যাঁ ছোট,
এই ও কি আমার শ্বশুরের তো ছোট, হ্যাঁ দেখেছো তো? আর এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির ফ্যামিলি। এই তো, এই তো, তাই তো, এই যে আমাদের ছোটা ডন, তাই তো?
আরে আমাকেও তোলো।
হাই কর আমাদের আমার ননদ গুলো তুলে একটু। এই যে হচ্ছে, হ্যাঁ এই তো একদম, এটা এটা হচ্ছে আমার সব থেকে কিউট ননদ। হ্যাঁ, একটা বৌমা চাই বলো, একটা সুন্দর বৌমা চাই। হ্যাঁ বলে দাও, মেয়ে থাকলে কন্টাক্ট করতে হবে ওয়ান ডবল জিরো। এই যাচ্ছে আমাদের যা, ছোট যা, সে আমার ছোট যা।
অত বেশি দূর না, ওখানে তো টোটো আছে,
এদিকে দেখাও, এটা হচ্ছে বড় ননদ। হ্যাঁ শুধু কাঁদে। নামটা একটু বলে দাও দিদি, নামটা বলো। সোনাই। আর সোনাই নামটা কেন রাখা হচ্ছে বলো? ভীষণ কাঁদে, কেঁদে কেঁদে। আমি জিজ্ঞেস করেছিলাম বিয়ের পরে এখনো কাঁদে।
এ কি এখন ইয়েতে দেবে নাকি সব?
এটা হচ্ছে ননদের মেয়ে।
এ এটা ছেড়ে দেবে নাকি?
তোমার ছেলেটা, তোমার ছেলে দেখো কি করছে কাকিমা। এই এই নামটা কি ভুলে গেছি যেন, কি যেন, ঝুনু।
সবারই ফটো তুলছে।
এ কোটিপতি, এ কোটিপতি, এ বলে দেবো তোমাকে, ইনকাম ট্যাক্স অফিসার গিয়ে কিন্তু ঘরে গিয়ে রেড মারবে। এ বলে দেবো, হ্যাঁ তুমি কি করেছো বলে দেবো, হ্যাঁ বলে দেবো, বলে দেবো, বলে দেবো, হ্যাঁ
আমি তো বলছি বলে
ও যাইবো
ওকে চেনে সবাই, যাকে বলছো সে চেনে।
বলো, হ্যাঁ বলো কাকে বলছো তুমি হাই করো।
কাকে বলছো বলো?
এটা হচ্ছে আমাদের বাড়ির জামাই, তাই তো? এই তো, এই এই দুষ্টু জামাইয়ের, এই ওই যে তোমার বউ। সত্যি তোমার বউটাকে যে কিভাবে পেয়েছো তুমি, হ্যাঁ এই রেড বালি তোমার বরের। এটা হচ্ছে আমাদের হটি ননদ। এসব কিসব কথা বলছি, এই
হট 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 হট। এই এই আরেকটা ননদ।
হ্যাঁ একদম মানে একদম।
আমার আমার মা আমাকে বলেছে এই দুজন স্বামী স্ত্রী, আমি ওর মেয়ে। আমি এরকম জলহস্তি মার্কা মা বাপ, এই অবস্থা মেয়ে জলহস্তি, কি বলো বাবা,
তাই কি হচ্ছে, কত এরকম নাটা নাটা লোকদের কি বড় বড় লম্বা লম্বা।
এরকম জলহস্তি মেয়ে যদি হয় তাহলে তো
হ্যাঁ এবার কি বলছি ওপেন ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ যাই হোক, এই যে মানে কি বলবো, বিয়ে বাড়ি ভাড়া দেবো একে, জমানো আসর জমানোর জন্য একে বিয়ে বাড়ি ভাড়া দেবো না, কথার এই কথা কথা রসের কথা বলার জন্য।
সেই জন্য একটা পোস্ট মারতে হবে। হট বললো।
কি রসের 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 কি কথা বলবো?
চলে এসছে আমার আমাদের পরিবারের আমাদের পরিবারের মেন নাচ, কি বলবো আর, বিচুটি পাতা, বিচুটি পাতা।
যেখানেই দেবে চুল কমে। তো কোথায় ল্যাস দিতে পারতে।
আমার আর এক কিশমিশ ননদ, কিশমিশ। বৌদি, ও বৌদি, তুমি চশমা কেন পরেছো বলো? এত সুন্দর মুখটা তুমি কাছে কেন রাখছো? এ সেদিন বৌদি আমার সাথে শ্মশানে শেষ পর্যন্ত ছিল। ভেবেছিলাম যদি ভূতে ধরে তা দুজনকেই ধরবে, সাহসে বসেছিলাম।
পর্যন্ত ছিল।
এই না ছিল বৌদি সাহসনে পুরো সরল মন আমি ভালোভাবেই বলে দিয়েছি, আমার সাদা মনে কাদা নেই।
তুমি শ্মশানে শেষ।